আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, যারা এখনও আমার Facebook page, YouTube channel subscribe join হন নাই, প্লিজ হয়ে নেবেন। দেশের যে যেখান থেকে দেখছেন সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি এবার দ্বিতীয় বিয়ান দিবে সাত আট দিনের মধ্যে। গাভী থেকে দুধ পাবেন একবারে নিম্নতম তেইশ থেকে পঁচিশ লিটার। আমি বিশ প্লাস দুধের গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। গাভীটি এবার দ্বিতীয় বিয়ান দিবে। এখন যে গাভীটি দেখছেন, গাভীটি প্রথম বিয়ান দিছে বকনা বাচ্চার সাথে। গাভী থেকে দুধের গ্যারান্টি পাবেন তেরো থেকে পনেরো লিটার, প্রথম বিয়ান, দুই দাঁত, বকনা বাচ্চার সাথে। এখন যে গাভীটি দেখছেন, গাভীটি প্রথম বিয়ান দিবে, আজকেই বাচ্চা দিয়ে দিয়ে দিচ্ছে। এটা বাচ্চাদের আগের ভিডিও বিয়ে তখন বাচ্চা হওয়ার ব্যথা ছিল। হাই পার্সেন্টেজের হলস্টিন ফ্রিজিয়ান, বিশ প্লাস দুধের গ্যারান্টি পাবেন গাভীটা থেকে। গাভীটা দেখায় যেমন সুন্দর, ওলান বাট অল সাইড মিলে পারফেক্ট, অসাধারণ একটি গাভী। হ্যাঁ, গাভীটি মজার ব্যাপার, খুব সুন্দর চমৎকার একটি বকনা বাচ্চা জন্ম দিছে। দেখুন, শাল দুধ বাচ্চাকে খাওয়ানো হয়েছে, খুব ভালো হাইব্রিডের একটি বকনা বাচ্চা। তো চমৎকার এই গাভীগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন, অনেক ভালো অসাধারণ গাভী, এর সাথে সুন্দর গাভী হয় না। গাভী থেকে বিশ প্লাস দুধের গ্যারান্টি পাবেন। একই গাভী, এটাই গাভী। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না, যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ সহি সালামতে আপনাদের বাড়িতে নিজ দায়িত্বে গরু পৌঁছে দিব। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গাভী। কথা অনুযায়ী দুধ না পেলে সঠিক খাদ্য যত্ন দেওয়ার পরে তাহলে প্রতি লিটার দুধের জন্য পাঁচ হাজার টাকা করে ক্ষতিপূরণ পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে। তবে আমার গাভী নিয়ে যদি কেউ সঠিক যত্ন খাদ্য দেন তাহলে ইনশাল্লাহ কথার সাথে দুধ বেশি হবে। দেখেন একটি গাভী, খুব কোয়ালিটিফুল একটি গাভী। গাভীটি আট দশ দিনের মধ্যে বাচ্চা দিবে, প্রথম বিয়ান দিবে। আশাবাদী ষোলো সতেরো লিটার দুধ হবে। এটা দ্বিতীয় বিয়ান দিছে, খুব কোয়ালিটিফুল বকনা বাচ্চার সাথে। তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাবেন দুইবারে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। সাথে বকনা বাচ্চা, গাভীটা দ্বিতীয় বিয়ানের, খুব চমৎকার একটি গাভী। বাচ্চা দিছে আজকে আট নয় দিন হয়ে যায়। গাভীটি যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন। শর্ত একটা, কেউ সরাসরি দেখে আমার কাছ থেকে গাভী নিতে পারবেন না, এতটুকুই বলার ছিল। তো যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, মনে সাহস আছে, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গাজীপুর কালীগঞ্জ আমাদের ঠিকানা, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন নির্ভয়ে। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কথা মতন সব কিছু ঠিকঠাক পাবেন ইনশাআল্লাহ।